Hello everyone, Anuayantika লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমি অয়ন্তিকা চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি আমার দিদির বাড়িতে গেছিলাম, মাসির মেয়ের বাড়ি। তো এখানে দিদির ছেলে দেখুন চিপস খাচ্ছে। ওকে বাইরের কোনো কিছুই খেতে দেওয়া হয় না, কিন্তু আমরা যেহেতু অনেক চিপস চকলেট নিয়ে গেছিলাম তো খুব কান্না করছিল চিপস খাবে বলে। তারপরে আমি ওকে বলছিলাম যে আমাকে একটা দাও আমি খাই। ও তখন বলছে যে না, চিপসটা খুব ঝাল, তুমি খেতে পারবে না। আর এই যে এখানে দিদি রান্না করছিল, অনেক কিছু রান্না করছিল। আরও একটা রান্নার দিদি আসে, তাকে বলে বলে দিচ্ছিলো যে এইটা এটা হবে। আর এটা দিদিদের ঘর, আমি এখানে বসে আছি। আর বাচ্চাটা তো আমাকে বসে থাকতেই দিচ্ছি না, শুধু আসছে এসে বলছে অনুমাসি চলো খেলবে চলো। তো আর এখানে মাসি আর মা গল্প করছিল অনেকক্ষণ ধরে, কারণ যেহেতু অনেক দিন পরে দেখা হয়েছে তাই জন্য ওদের অনেক গল্প আছে, সেগুলো মাসি আর মা করছিল। তারপরে এখানটায় বাবা চলে আসে, বাবা মা মেসো আমি সবাই বসে আছি। আর এই যে বাচ্চাটা, ওর খাওয়া হয়ে গেছে, ওকে ঘুমানোর জন্য বলছে, ও কিছুতেই ঘুমাবে না, ও খুব ছটপট করছে। আর বাচ্চা মানুষ তো দুষ্টুমি তো অবশ্যই করবে। আর এই যে এখানে বেশ গোল টেবিল বৈঠক চলছে, এখানে সবাই মিলে যে যার যত কথা আছে সব গল্প করছে। তারপরে আমরা দুপুরবেলা খেতে বসে গেছিলাম। আর দুপুরে মেনুতে ছিল অনেক কিছু। ফার্স্টে ডাল, বেগুন ভাজা, আর তার আগে ছিল লেবু। ডাল বেগুন ভাজা দিয়ে খাওয়ার পরে, আর ডালটা না দারুণ টেস্ট হয়েছিল। এখানে ডাল বেগুন ভাজা দিয়ে খাওয়ার পরে বড় বড় চিংড়ি মালাইকারি ছিল। তো আমি না চিংড়িটা ছাড়াতেই পারছিলাম না, যেহেতু এক হাত দিয়ে ভিডিও করছিলাম তো খুব সমস্যা হচ্ছিলো। দেন তারপরে চিংড়ি মালাইকারি দিয়ে খাওয়ার পরে চিকেন কষা চলে এসেছিলো। তারপরে চিকেন কষাটাও দারুণ খেতে হয়েছিল। তো আমার সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে চিংড়ি মালাইকারি। তারপরে খাওয়ার পরে এখানে দিদি আর আমি দুই বোন মিলে বেরিয়ে পড়েছিলাম একটু পার্লারে চুল কাটবো বলে। আর দিদি কাটবে বলেছিল, তারপরে দিদি আমাকে বলেছে তুইও কাট। তো আমি এখানে পার্লারে এসেছিলাম, দিদি এখানে চুল কেটেছিল আর আমি চুল কাটতে গিয়ে না আমার চুলটা অনেকটা ছোট করে ফেলেছিলাম, বাড়িতে খুব বকছিল সবাই। তারপর এখানে পার্লার থেকে বেরিয়ে আমি আর দিদি মিলে চলে যাই একটা ব্লাউজের দোকানে। দিদির একটা ব্লাউজ নেওয়ার ছিল, তো সেখানে দেখছিলাম, দেখে ব্লাউজ অনেক কিছুই দেখাচ্ছিল কিন্তু খুব একটা পছন্দ হচ্ছিল না, তাই জন্য আরেকটা দোকানে চলে যাই। সেখান থেকে ব্লাউজ নিয়ে দেন বাড়ি চলে আসি। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে সবাই লাইক করবেন, সবাই ভালো থাকবেন।